কেন এমন হলো কেন? আমার কাকা কি অন্যায় করেছে? হ্যাঁ, কি অন্যায় করেছে? আমরা সুস্থ বিচার চাই।
কুমিল্লা সদর দক্ষিণ উপজেলার চাঁদপুর চৌমুহনী এলাকায় নির্মমভাবে খুন হওয়া ওয়ার্কশপ মিস্ত্রি দুলাল মিয়ার হত্যার বিচার দাবিতে মানববন্ধন করেছে এলাকাবাসী ও সচেতন নাগরিক সমাজ। রোববার বেলা এগারোটায় চৌমুহনী এলাকায় আয়োজিত এই মানববন্ধনে অংশ নেন স্থানীয় বাসিন্দা, ব্যবসায়ী, শিক্ষার্থীসহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
সামনে দিয়ে আঘাত আছে, পিছন দিয়ে আঘাত আছে। এটা একটা পরিকল্পনা ছিল পুলিশের, আইনের আদালতের কাছে আমরা বিচার চাই যে ওনার বিচার হোক, ফাঁসি হোক, আমরা খুনিকে দেখতে চাই।
মানববন্ধনে বক্তারা বলেন, দুলাল ছিলেন সৎ, পরিশ্রমী ও নিরীহ একজন মানুষ। তার মতো সহজ সরল মানুষের হত্যাকাণ্ড আমাদের গভীরভাবে ব্যথিত করেছে। অথচ একদিন পার হয়ে গেলেও তদন্তে কোনো অগ্রগতি নেই, এটি আমাদের অত্যন্ত হতাশ করেছে।
এখন পর্যন্ত আমরা বিচার পাই নাই। আমরা যতক্ষণ পর্যন্ত বিচার পাবো না ততক্ষণ পর্যন্ত আমরা বাড়ি ফিরবো না। দুলাল মিয়া একজন সৎ এবং ভালো ব্যক্তি ছিলেন। উনি কর্মী এবং আমাদেরকে অনেক কাজ থেকে দূরে সরিয়ে ওনাকে যেভাবে হত্যা করে নিয়েছে, একজন মহিলার পক্ষে কিভাবে সম্ভব? আমি চাই তার পিছনে কে বা কারা আছে, কোন ইন্ধনদাতা আছে, তাদেরকে আইনের আওতায় আনে সুষ্ঠু বিচার করার জন্য।
তারা আরও বলেন, হত্যাকারীরা এখনও ধরাছোঁয়ার বাইরে থাকায় এলাকায় আতঙ্ক ও নিরাপত্তাহীনতা বিরাজ করছে। আমরা দ্রুত তদন্ত শেষ করে হত্যাকারীদের গ্রেফতার ও আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি।
দুলাল মিয়া কখনো কারোর সাথে দুর্ব্যবহার করে নাই, এত লক্ষ লক্ষ টাকা কাজ কারবার করছে, কোনোদিন কারোর সাথে মুখ কালাকালি করে নাই। আপনি যা দিচ্ছেন হিসাব করছে, দেন কাকু আর কিছু দেন, চলে আইছে।
মানববন্ধনে নিহত দুলাল মিয়ার স্ত্রী হনুফা বেগম, কন্যা জেমি, সীমা ও সাথী উপস্থিত ছিলেন।
স্বামীর হত্যাকারীর সুস্থ ফাঁসি চাই, সুস্থ সুস্থ বিচার চাই প্রশাসন।
এছাড়াও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এতে উপস্থিত ছিলেন। এলাকাবাসীর জোর দাবি, অবিলম্বে দুলাল মিয়ার হত্যার রহস্য উদ্ঘাটন করে জড়িতদের গ্রেফতার করতে হবে এবং ন্যায় বিচার প্রতিষ্ঠার স্বার্থে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে।
ওনার পিছনে কোনো একটা বড় কোনো একটা চক্রান্ত আছে, কারণ একদিনে চক্রান্ত হয়, অনেক দীর্ঘদিন ধরে দীর্ঘদিন ধরে এই চক্রান্তটা হয়েছে। কেন কেন?